নমস্কার বন্ধুরা, Ratna's B D food cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বর আজকে বাজার থেকে ফলি মাছ নিয়ে আসছে, আমি এখনই সেই ফলি মাছ কাটছি। তো মাছগুলো এতই আঁশগুলো শক্ত ছিল যে তুলতেই পারছিলাম না, গায়ে রাগ উঠতেছিল যে এই মাছ কেন নিয়ে আসে, আমার অতটা ভালো লাগে না মাছগুলো খেতে। তারপর যাই হোক, মাছগুলো খুব কষ্ট করে কেটে কুটে নিলাম। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোর সাথে কি যুদ্ধ করতেছিলাম, আঁশ তুলতেই পারতেছিলাম না, গায়ে প্রচণ্ড রাগ উঠতেছিল কিন্তু। তো যাই হোক, কী করা, বরের খেতে মন চেয়েছে তাও নিয়ে আসছে, এখন কেটে কুটে রান্না করতেই হবে। যাই হোক, দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছ কিন্তু কেটে নিচ্ছি। তো এভাবে আমি সকল মাছগুলোই কেটে নিয়েছিলাম। তো বেশ কিছু সময়ও লেগেছিলো মাছ কাটতে আজকে। তো যাই হোক, কী আর করা, মাছ তো কেটেই ফেললাম। তো এখন মাছগুলো কাটা কমপ্লিট। আমি এবার মাছগুলো নিয়ে বেসিনে চলে যাব। তো মাছগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে, না হলে এই মাছ থেকে একটা আষ্টে গন্ধ আসে, যা ভালো করে না ধুলে যাবে না। তো আমি বেসিনে নিয়ে গেলাম। পরবর্তীতে আমি গরম জল আর লবণ দিয়ে ভালো করে কষলে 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 মাছগুলো ধুচ্ছিলাম। তো মাছগুলো ধুয়ে এনেছিলাম। ওদিকে উপর থেকে আমি টেপকল ছেড়ে দিলাম, যাতে বারবার করে মাছগুলো কষলে কষলে ধুতে পারি। তো মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি মাছগুলো হলুদ, লবণ এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম ভাজার জন্য। তো আমি এতগুলো মাছ রান্না করিনি, আমি যতটুকু লাগছে আমাদের ততটুকুই আমি নিয়েছি। তো মাছগুলো মেখে পরে আমি ভাজির জন্য বসিয়ে দিলাম। তো একবারে এতগুলো মাছ ভাজা সম্ভব না, সেক্ষেত্রে আমি অর্ধেকটা মাছ ভেজে নিলাম প্রথমে। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে অর্ধেকটা মাছ দিয়েছি, আর কিছু মাছ বাকি আছে। তো বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো বন্ধুরা দেখো, মাছগুলো আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছিলাম। তো মাছ তো ভাজা কমপ্লিট। এবারে আমি জিরা, দারুচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে এবং আদা ফোড়ন দিয়ে দিলাম। তো আজকে আমি মাছে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, সেক্ষেত্রে আদা আর জিরা এগুলো দিয়েই রান্না করব। তো পরে আলুগুলো দিয়ে দিলাম, আলু দিয়েই মাছ রান্না হয়েছিল। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তার সাথে দিলাম একটু ধনিয়া গুঁড়া। তো যেহেতু আজকে পেঁয়াজ রসুন রান দিয়ে রান্না হবে না, সেক্ষেত্রে অন্য মশলাগুলো ব্যবহার করলাম। তো কষিয়ে আমি স্বাদ পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এবার ঢাকনা দিয়ে সুন্দর করে তরকারিটা ঢেকে দিলাম, যাতে ভালো করে তরকারিটা সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ ফোটানোর পরে তরকারিটা আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছ দেওয়ার পরেও আরও কিছু সময় তরকারিটা জাল দেওয়া দরকার, সেক্ষেত্রে যাতে মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো মাছ দেওয়ার পরে আমি কিছু টমেটো কেটে রেখেছিলাম বন্ধুরা, দেখো সেই টমেটোগুলো দিয়ে দিলাম, কারণ টমেটো দিয়ে শীতকালে মাছের ঝোল রান্না করলে কিন্তু বেশ একটা মজাই লাগে। তো রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট। পরে গরম মশলা আর ধনেপাতা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। ধনেপাতাগুলো মাছের সঙ্গে সুন্দর করে মিশিয়ে দিয়েছিলাম।
তো <clears throat> ভালো করে মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মাছটা তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কেমন হয়েছে, এটাই কিন্তু ফাইনাল লুক। তো পরে আমি আরেকটা রান্না করলাম, এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি করলা ভাজি করব। করলা আর আলু কুচিয়ে রেখেছিলাম। তো এবার করলা আলু দিয়ে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে আমি ভাজিটা করে নিয়েছিলাম। পরে বারান্দায় আসলাম। বারান্দায় দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি স্কুল থেকে আসার সময় একটা বেগুন গাছ নিয়ে আসলাম। বেগুন গাছটা দেখতে অনেক সুন্দর ছিল, তাই নিয়ে আসলাম। আর সাথে আর একটা ফুল গাছ নিয়ে আসছি, কাগজ ফুলের গাছ নিয়ে আসছিলাম। তো বন্ধুরা দেখো গাছটা কত সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না। যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, পাশে থাকবে, সুস্থ থাকবে।